বলো।
কেন এনে সব পাবেন, চক্ষু ডাক্তার ভাই না
আমার নাম ফাহাদ খান লাবি। আমার বাবার নাম হৃদয় খান জাকির। আমার মার নাম বৈশাখী। আমার দাদার নাম হচ্ছে আবুল কাশেম।
কাকা
আর তোমার কাকা একজন বিদেশে ছিল, ওনার নাম?
আমার কাকার নাম হচ্ছে আরিয়ান খান মেহেদি, উনি বিদেশে কাজ করে।
কোন দেশে আছে উনি?
এই বেটা দামি জুতা বেটা,
তা বলতে পারি না,
হ্যাঁ,
এটার ভিতরে ঢুকে বেটা, আমরা বাড়াচ্ছি বেটা, বেটা জুতা সরাই
কইতে পারি না।
তোমার বাবা চাকরি করতো কোথায়?
দিয়ে অন্যরা বাড়ি যায়। এই আপনারা কই দিছি
কার কার জুতা ঢুকে কে ঢুকেছে জুতা?
আব্বু আগে ঢাকার ধানমন্ডির কম্পে পাসপোর্টের কাজ করতো।
আমি ঢুকেছি আর কাকা কাকা দিতে আর কাকা কত মনে গেলে
মানে কম্পিউটারের দোকান ছিল পাসপোর্ট অফিসের সামনে।
হুম,
ও ও মানে পাসপোর্ট অফিসে চাকরি করতো না, মানে কম্পিউটারের দোকান
কাকা কাকা
পাসপোর্ট অফিসেরই কাজ করতো।
ছিল বাইরে, মানে বাইরে কম্পিউটারের দোকানে নাকি?
হ্যাঁ,
ও বুঝছি। তো তোমার তারপর হচ্ছে লক্ষ্মীপুরে, মানে লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর কোন জায়গায় এটা জানো না?
আগে তা হেয়ার লাগানো বেড়ায় ঘুমার টেনশন নি আরে কোনো আইব
এমনি তুমি ক বছর আগে আসছো লক্ষ্মীপুরে?
টেনশন আছে না, ঠান্ডি কেনা হানা আনছি কি
চার বছর আগে
হ্যাঁ, লক্ষ্মীপুর
চার বছর আগে। তখন আসলে লক্ষ্মীপুর কোথায় আসছিল?
আনছি বেড়া ভাই বলো
আমার দাদার কাছে এসেছিলাম।
হুম,
লাকসা
দুটা
দাদার কাছে।
তোমার দাদা কি করতো তখন?
একটা হলো ঢাকা
আমার দাদা কিছু করতো না।
মানে বাড়িতে থাকতো?
মহানগরী উত্তর, আর একটা মহানগরী দক্ষিণ।
তোমার বাপ চাচারা দুই ভাই।
হুম,
তোমার কোনো ফুফু টুফু নাই?
তো
আছে
অন্তত বাইক
এতে
ফুফু আছে কয়জন?
ঠিকানাটা কোথায়
এতে নিয়ে আসছে,
একজন,
একজন। ফুফুর নাম কি?
এতে ঢাকা মহানগরী দক্ষিণ
মুন্নি।
মুন্নি।
যুবলীগের
তার বিয়ে হয়েছে তো?
হুম,
তার হাজবেন্ড কি করে?
ওই মানবতা
ডাক্তার,
ডাক্তার।
মানবতা আছে, নিজের কাজ কারবার আছে, কি আছে আছে সে আছে।
কিসের ডাক্তার? এমবিবিএস না পল্লী চিকিৎসক?
থেরাপি,
মানে মা এলাকা একটা জিনিস
কোন জায়গায় চাকরি করতে তুমি তখন?
হ্যাঁ, মনে করতে যে ছেলেটা এইভাবে গিয়েছে, আচ্ছা লই যাই।
ডাচ বাংলা ব্যাংকের নিচে,
কোন জায়গায়?
আছে ঠিকানা পাবে।
ঢাকা।
ঢাকায়।
এক হয়েছে এর ভাই লক্ষ্মীপুর তার।
তো এখন তুমি লক্ষ্মীপুর মানে কোন জায়গায় এটা, মানে মানে খেয়াল নাই?
আল্লাহ
মানে যখন আসলে তখন লক্ষ্মীপুর কোন জায়গায় আসছিলে? চার বছর আগে যখন ছিলে আসছিলে মনে নাই? তো তোমার বাবা থেকেও কখনো শোনো না যে লক্ষ্মীপুর কোন জায়গা তোমাদের বাড়ি, এটা শুনো না কোনো সময়?
না,
এরে ও এরে আসলে মূল এরে ইয়া নাম কি রে, কি না কইছ?
তোমার নাম কি বলছো?
এরে শোন,
লাবি।
লাবিব।
এরে হন, এরে এরে লাবিব, আমি তোর একটা কথা কই, সেটা হলো কি, এখন ধর নাকি তুই যখন ঠিক মতো করতিস কিনা, তখন এবার কা তোরে দিব পুলিশের কাছে, পুলিশের কাছে দিলে হেতারা ঠিকানা বাইর করবো, তো হেতারা ঠিকানা বাইর করবে, দেন আলাদি মাছা কিছু গোল কিছু লম্বা দুই ধরনের ডিম করিব, গরম করি তোমার ফুটে দিয়ে এটা ফেললে
লাবিব।
ডলার ডলার গেলে
আচ্ছা ভয় লাগেন না, ভয় লাগেন না, ইয়ে করছে।
আবার কেন পুলিশে পিঠা ছাড়া জানি কইব,
ডলার গেলে
এই শোনো,
পুলিশে পিঠা দিলে ঠিক মতো কইব।
তোমার ফুফুকে ঢাকা থাকতো না দেশে থাকতো তখন?
কত হেড তো বলেছে কারণ নাম্বারটা তো রাখতে পারবে না, যে নানার ভাই, খালার ভাই, দাদার ভাই, জেঠার ভাই
তোমার ফুফু বিদেশ? হ্যাঁ কয় কি?
পুলিশে তো এই সমস্ত কেস পুলিশেরা ধরিয়ে গেলে দিব, যখন এত কথা কইব, জিজ্ঞাসা জিজ্ঞাসা করবো যে অমুক
তোমার দাদার নাম কি জানো নি তুমি?
আবুল কাশেম।
তমুক।
হ্যাঁ,
আবুল কাশেম।
ঢাকা ছিল, ঢাকা ছিল।
আবুল কাশেম। ও।
এতক্ষণ কাছে রাস্তায় এসেছিল বলে এতক্ষণ কাছে
বাসা চাকরি বাসা চাকরি করছি।
আল্লাহ।
দুই বছর আগে আছে, চার বছর আগে আছে।